স্বাগতম। আজ আমরা শিখব কিভাবে EARN পদ্ধতি অনুসরণ করে সুস্থ ও সক্রিয় জীবনধারা অর্জন করা যায়। আমাদের চারটি মূল উপাদান আছে। E Exercise, ব্যায়াম। A Attitude, ইতিবাচক মনোভাব। Rest, প্রয়োজনীয় বিশ্রাম এবং Nutrition, সঠিক পুষ্টি। এসো একে একে এগুলোকে বিশ্লেষণ করি। প্রথমে ই অর্থাৎ Exercise। প্রতিদিন তিন শূন্য থেকে ছয় শূন্য মিনিট ব্যায়াম করলে শরীর সুস্থ থাকে ও মানসিক চাপ কমে। আপনি হাঁটাহাঁটি, দৌড়, সাইকেল চালানো অথবা সহজ স্ট্রেচিং করতে পারেন। শরীরকে সক্রিয় রাখার জন্য ব্যায়াম অপরিহার্য। পরবর্তীতে আ অর্থাৎ Attitude। একটি ইতিবাচক মনোভাব আপনাকে জীবনের যে কোনো চাপ থেকে মুক্তি দিতে সাহায্য করে। নিজেকে বিশ্বাস করুন, নিজের প্রতি সদয় থাকুন এবং প্রতিদিনের সমস্যাগুলোকে সমাধানের দৃষ্টিকোণ থেকে দেখুন। মনে রাখবেন, সঠিক মনোভাব সুস্থ জীবনধারার প্রথম চাবিকাঠি। তৃতীয়টি হল র অর্থাৎ Rest। প্রতিদিন সাত থেকে নয় ঘন্টা ঘুম আপনাকে পুনরুজ্জীবিত করে এবং শারীরিক ও মানসিক ক্লান্তি দূর করে। ভালো ঘুম হলে আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী হয় এবং নতুন উদ্যমে দিন শুরু করা যায়। এবং শেষমেশ ন অর্থাৎ Nutrition। সঠিক ও পরিমিত পুষ্টিকর খাবার গ্রহণ করলে শরীর ও মস্তিষ্ক সুস্থ থাকে। সবজি, ফল, প্রোটিন ও হোল গ্রেইন খেতে ভুলবেন না। সন্তুলিত খাদ্যাভ্যাস আপনাকে শক্তি ও উদ্যমে ভরপুর রাখবে। সুতরাং EARN করুন। Exercise, Attitude, Rest এবং Nutrition, এই চারটি মূল উপাদান মেনে চলুন এবং একটি সুস্থ ও সক্রিয় জীবন উপভোগ করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।